আর আমার জীবনে তো শান্তি নেই, শান্তির মা কোথায় গেছে ভগবান জানে। এই যে গলদা চিংড়ি সেই যে নামিয়েছিলাম দেখেছো, আবার তুলে দিয়েছিলাম শরীর খারাপের জন্যে, তো নামিয়ে রেখে গেছি, নামিয়ে রেখে গেছি।
ফেলে দিয়েছে নাকি?
এই যে আজকে রান্না করবো এটা। কি রে মা, কি
খাবার
খাবারটা তুলে রাখ মা, বের করে রাখ ব্যাগের দিয়ে। আর করব পোলাও,
কি দিয়ে
পোলাও দিয়ে গলদা চিংড়ি দিয়ে খানা হবে, খানা হবে, খানা হবে, পার্টি হবে, হ্যাঁ খেলা হবে, খেলা হবে।
কি কি এনেছো নাকি? কি খেলা হবে মতো? গুড।
কি রে মা, কি এনেছে মা? এগুলো কি ফিশ, কি ফিশ ফিঙ্গার আর ও পপকর্ন, চিকেন নাগেটস না পপকর্ন?
ফিশ। হুম,
কি রে মা, পপকর্ন
খাই খাবারটা।
খাবো, খাই।
হুম, আমাকে খেতে আমাকে খেতে।
হ্যাঁ হুম, ভালো খেতে। কি দিয়েছ? তা কী করবো, তুই যে বলি টেস্ট নেয়নি।
নিয়েছো মার্কসগুলো ক্যালকুলেট করিনি।
ও পেয়েছিস, পেরেছিস?
হুম,
আর এই যে, আর এই যে চালটাও নামিয়ে গেলে ভালো কাজ করতাম, সেদিনের চালটা। গুল্লু তিতলিকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে বোসের, আর এই হচ্ছে ফিশ ফিঙ্গার। এটা আমি একটা খাবো, দেখি। এই নাও
দুটো।
একটা, দেখলি
এটা কি নাগেটসটা?
ও আচ্ছা, আমি তো না না আমি ভেবেছি।
ফিশ ফিঙ্গারটা আবার। আর এটা আবার ভাজলাম এখন। এবার চালগুলোকে একটু আদা বাটা হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো। ঘি আর হ্যাঁ সাদা তেল মিশিয়ে তো মাছটাকে, চিংড়ি মাছগুলোকে ভাজবো। তেল আগেই ছিল। এই তিতলি, এই আবার খুলতে পারছে না দরজা।
কে খুললো?
কেউ না, লকটা এরকম, তাড়াতাড়ি আয় আয়।
তোমরা যাবে বাইরে ভিতরে?
হ্যাঁ আয়। ঘি দিয়ে দিয়েছি এতে, তেলের সাথে ঘি দিয়ে দিলাম।
আমি ঘি খাই না তো।
এবার মাছগুলোকে ভেজে নেবো হালকা করে।
কাঁকড়া কাঁকড়া
হুম
দিয়ে দেবো লবণ। লবণ আগের দিন দিয়েছিলাম কিনা আমার মনে নেই। আর দেবো একটু হলুদ। লবণ সবই দিয়ে দিয়েছি। এবার জাস্ট একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। তবে পমফ্রেট রান্না রয়েছে ফ্রিজে,
আলু তাহলে এক পিস পমফ্রেট আজকে দাও কিন্তু, আমাদের এক পিস পমফ্রেট আছে, পমফ্রেটটা হেভি খেতে, এর মাছের টেস্টই আলাদা, তাই না?
আর ভাজবো না, তুলে নেবো এবার।
এগুলো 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 টিকিটগুলো দেখেছিস?
এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো এই যে পেঁয়াজ, আদা, রসুন, এটা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর পাশের পাশের গলিতে হচ্ছে বিয়ে। আর দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা হতে হতে ওইদিকে পোলাওটা বসিয়ে দেবো। ফ্রিজ খুঁজে এই যে কয়েক পিস কাজু খুঁজে পেয়েছি। ছেলে মেয়ে যদিও খায় না, এটাকে ভেঙে নেব। শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল, ভাঙ না রে বাবা। আর এই যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। এগুলো ছেলে মেয়ে কেউই খায় না, কাজুও খাবে না, কিশমিশও খাবে না।
পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এবার মশলাগুলো দিয়ে দেবো। আর এদিকে পোলাওটা বসাইনি, কেননা ভাবলাম সেরকম কিছু তো সময় লাগবে না, তো একটা একটা করেই করে নিই। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এখানে পোলাওয়ের জন্য গরম জল বসিয়েছি, তো এখান দিয়ে দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা নামাতে হবে, ঢাকা দিয়ে দেবো ফোটার জন্যে। গ্রেভিটা একটু গ্রেভি রাখবো আছে, কেননা শুধু পোলাও তো আর কিছু নেই, শুধু চিংড়ি মাছ দিয়েই। আর দিয়ে দেবো বেশ খানিকটা চিনি, কারণ বোসবাবু বোসবাবুর ছেলে মেয়ে এরা সবাই একটু চিনি খেতে ভালোবাসে। বোসবাবু বোসবাবুর ছেলে মেয়ে ছাড়া এই যে আমার পছন্দের, এনারা খাবেও না, আবার পাতে পড়লে আবার চিল্লাবে। তো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ঘিলুগুলো। হয়ে গেল। পোলাওয়ের জল গরম হয়ে গেছে, কিন্তু এই নিয়ে ঠান্ডাই রয়ে গেছেন। দেখি কি অবস্থা। বাবা, আর আগেই দেখেছি, দেখ নারকেল দুটো কিরম জমে গেছে, দেখেছিস?
নারকেল।
আর এখন দিয়ে দেবো নারকেলের দুধ। আর নারকেলের দুধটা তো আগেই দেখেছি, দেখা দেখা মামু দেখা। ইনি এখন হচ্ছে না কেন?
জমে গেছে ভেতর দিয়ে। এক সেকেন্ড ফ্ল্যাশ দিয়ে দেখাই।
ইনি এখনো গলেননি।
হুম।
না না দেখাই যাচ্ছে না নাকি। যাক,
জল ফল দিয়ে গলিয়েছে।
সবটাই দিইনি, সবটাই দিইনি। উনি আছেন, উনি আছেন একদম।
স্নোবলের মতো লাগছে।
ডাবরের এই কোকোনাট মিল্কটা কিন্তু ভীষণ ভালো, অন্তত ম্যাগির ম্যাগির তুলনায় এটা একদম পিওর নারকেল থেকে দুধ বের করলে যেরকম হয় একদম ঠিক সেরকমই। চলো আর নেই প্যাকেটে। এবার গ্যাসটা এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে টানিয়ে নেবো, নাহলে চিংড়ি মাছটা একদম শক্ত হয়ে যাবে। মামু দেখ কিরম লাগছে দেখতে, পুরো আইস বল
হ্যাঁ,
হয়ে গেছে। এটা এবার তুলে নেব। চিংড়ি মাছটা তো প্রায় হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। আর আমি এদিকে আর ওই পোলাওয়ের জলটাও গরম হয়ে গেছে। তো আমি এখন এখানে বসিয়ে ওই দেখো দুটো বুবুকের বসে আছে, ওই পোলাও হচ্ছে। তাই পোলাওর থেকে বড় জিনিস হচ্ছে চিংড়ি হচ্ছে। বসাবো পোলাও।
তাহলে খুব মজা হবে, বৃষ্টি হয়, বৃষ্টির ভেতর থেকে বাসে করে যাবো করুণাময়ী, তারপরে মেট্রো ধরে আরে
ও দেখো দেখো, কালকে আমার ছেলের ফার্স্ট সেমিস্টার শেষ, আর দু বছর বাদে চাকরি করবে।
আর ভুল বলবে, এত ভুল কেন বলো তুমি?
কত না, ও ফার্স্ট ইয়ার শেষ বাবা, আবার আর তিন বছর বাদেই চাকরি করবে।
ফার্স্ট ইয়ার শেষ।
ও বাবা, আবার চাকরি করবে না, ড্রপ নেবে, ড্রপ নিয়ে গেট দেবে, হেড দেবে, কত কিছু দেবে আমার বাবাটা। কি করবি এগুলো চাকরি পেয়ে?
তিন বছর পর আমি হয়তো কোথায় হবো?
কোথায়?
কলেজে ফার্স্ট ইয়ার।
তাই বাবা, আর তুই তোর তো পকেট মানির চিন্তা নেই, তোর তো পকেট মানি।
তিন বছর পরে ক্লাস টুয়েলভে পড়বি তুই।
এই তোর আর ওই মেয়েটা, এগুলো ওই মেয়েটার নামটা কি? আর ওই যে ওখানে ওর মাটা অন্বেষা, অন্বেষা, অন্বেষার দাদার গ্যাপ তোর একই। হ্যাঁ, অন্বেষার সঙ্গে, অন্বেষা যখন টুয়েলভে পরীক্ষা দেয় তখন ওর দাদা চাকরি করে, তখন কস্ট অ্যাকাউন্ট, তখন
বিয়ে হয়ে গেছে তোর দাদার।
বন্ধ রাখো তুই উল্টো।
আমরাও বিয়ে দিয়ে দেবো ওকে।
আরে এইটা হঠাৎ
আর বাবাটা, আমার বাবাটা, আমার বাবাটা আবার তাকায়, বাবা তাকায় দেখেছো?
এই করছি
না, আইসক্রিম দাও না বাটি করে।
না গো আমি আর পারছি না গো, তোমার দাদার ডিপার্টমেন্ট ওটা, আমি খাইও না, আমি জানিও না।
ভালো করে দিয়েছি।
চলো এবার পোলাওটা বসিয়ে দিই। দেবো পোলাও যেহেতু বেশ করে ঘি,
না, বাটার,
বেশ করে ঘি, সর সর ঘিটা পুড়ে যাবে। এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, আরো তো এলাচ রেখেছিলাম, কোথায় গেল?
তেজপাতা।
তেজপাতা দিয়ে দাও, তেজপাতা। কিন্তু মা আরো তেজপাতা এই রেখেছিলাম,
কি রেখেছিলি?
আরে আরো তো এলাচ রেখেছিলাম, কোথায় গেল?
আমরা পরে দেবো ওখানে। এটা দিয়ে দেবো চালটা, কিন্তু আমাকে এলাচটা আবার নামিয়ে আরেক পিস দু পিস দিতে হবে।
অ্যারোমার জন্যে।
এক্স্যাক্টলি।
তেজপাতা পড়ে আছে দেখো,
আরে এলাচটা কোথায়? এলাচ পেয়েছিস?
সেইটা নাকি দেখো তো নিচে।
না না, চল এলাচটা, এলাচটা কোথায়? দু পিস এলাচ দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এক পিসও দিলাম। কাজু মিষ্টি, কাজু কিশমিশটা আগে, কাজু কিশমিশটা আগে দেবো, সেটাও ভুলে গেছি,
এক স্পুনই এনেছি, এক স্পুন দিয়ে দেবো।
দিয়ে দিই।
আকার আকার
দেখো কি হয়, সেফটি। আরে এরকম তুললে কি করে?
ডিএনএ এর মধ্যে হয়তো কি কি থাকে না, ভুল বললাম। ডিএনএ
ক্রোমোজোমের ভেতরে ডিএনএ, সেটা তার ভেতরে জিন থাকে, তার ভেতরে জিন থাকে, তার ভেতরে অ্যালিল থাকে, চুপ থাক।
আমি জানি। হিস্টোন প্রোটিন, হিস্টোন প্রোটিন।
গভীর আলোচনা হলো,
E B F W.
গভীর আলোচনা হয়েছে। এদিকে চিংড়ি মাছটাকে আমি তুলে রেখেছিলাম, কেন চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এবার গ্রেভিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এবার চিংড়ি মাছটা আরেকবার দিয়ে নামিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, হয়েই গেছে। চলো গ্যাস বন্ধ। এদিকে এখন পোলাওটা করব। লো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জলটা। দিয়ে দিলাম বেশ করে চিনি, কারণ পোলাও মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। একটু মেল্ট হবে চিনিটা। আর দিয়ে দেবো একটু ঘি, আর দিয়ে দেবো ঘি।
ঠিক করে তো আসছে না, ওই ওরম আসছে না, ওরম আসছে না, ওরা আসবে না। ওই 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 ওটা আন, ওই যেটা করিস সেটা আন।
পোলাও রেডি, খাওয়া দাওয়ার পালা।
আরে দরজাটা খুলে রেখেছি, দেখে যা দাদা মুখটা। আসো এখানে আসো, আসো। মানুষ।